বাজান, বাজান, আমি একজনের খুন করছি, মানে বিষ খাওয়াইছি, কিন্তু সে মরে নাই।
হ্যাঁ,
আমার কি শাস্তি হবে বাজান? হ্যাঁ,
চিন্তায় দুশ্চিন্তায় তোর মাথা হয়েছে আওলা। তুই যা ঘুমা গিয়ে, যা যা যা।
কি করো?
কিছু না, তুমি ঘুমাও। আর এখন থেকে একা একা ঘুমানোর অভ্যাস করবা।
কি জন্যে?
আমি একটি বিরাট পাপ করছি, একজনের বিষ খাওয়া মেরে ফেলেছি। ঘটনা প্রকাশ পাইব, পুলিশ আমারে ধরব, আমার জেল ফাঁসি হবো।
কারে বিষ খাওয়া মারছো?
কার বিষ খাওয়া মারছে এটা যেন তোমার লাভ আছে? বেশি কথা কয়, কোন লাভ আছে? কোনো কথা কবে না, তাহলে গলা চিবিতে মেরে ফেলাবো।
কই যান?
এই এই কই যাই সেটা তো কয়ে যাবো। এই বুড়ো ডাকে, এই চুপ চুপ।
আবার স্ত্রীর গায়ে হাত তুলছেন? সি,
আমার মাথা ঠিক নাই, যে কোনো সময় একটা ঘটনা ঘটে দিতে পারি। সারা রাত ঘুমাইতে পারি না, জাগ না থাকি।
কেন সারা রাত ঘুমাইতে পারেন না কেন? বিয়ার পরের থেকেই তো দেখতেছি আপনি বিছানায় শুয়েই ঘুমান। বিয়ার রাইতেও আপনি বিছানায় শুয়েই ঘুমায় গেলেন, উঠলেন পরের দিন সকাল এগারোটায়, মনে আছে?
আমি একটি বিরাট পাপ করছি, একজন রে বিষ খাওয়া মারার চেষ্টা করছি।
মারতে পারেন নাই? বিষ ভালো ছিল না? আরেকবার চেষ্টা করেন।
তুমি আমার মনের অবস্থা বুঝতে পারতেছো না, তাই আসে তামাশা করতেছো। বউ, একদিন সব প্রকাশ পাবো, আমার জেল ফাঁসি হবো।
খামাখা ভয় পায়েন না, ঘটনা কোনো দিন প্রকাশ হইব না। এই দেখেন, ঘটনা কবর দিয়া দিতেছি।
তুমি ইচ্ছা করে বলছো কিছু ইয়াদ নাই, আসলে সবই মনে আছে। ঘটনা কেন প্রকাশ করল না? তুমি আমার দয়া করছো, দয়া। আমি তোমার দয়া চাই না। আমি এখনই থানায় যাবো, পুলিশে সব কব, আমার জেল ফাঁসি হয় সব হোক, অসুবিধা নেই।
লাভ কি? আমি তো আপনার বিপক্ষে কোনো সাক্ষী দিব না। আমি সবাইরে বলবো আমার স্বামীর মাথা খারাপ হয়ে গেছে, খামাখা উল্টাপাল্টা বকতেছে।
এই কথা কেন কবা?
এই কথা কেন কব? শুনেন, যখন মরতে বসছিলাম তখনও খুব ইচ্ছা করতেছিল, ইস আপনার হাতটা ধরে যদি মরতে পারতাম। আমার শরীর চলে যেতেছে, আমার শরীর চলে যেতেছে, চোখে ঝাপসা দেখতেছি। আমার হাতটা একটু ধরবেন, আমার হাতটা একটু ধরেন না, আমার হাতটা আমার হাতটা একটু ধরেন না।
সারা জীবন কত ভালো যে আপনারে বাসছি, আপনি কোনো দিন বুঝেন নাই। আচ্ছা থাক, না বুঝলে নাই।
বউ, আমি এত বড় অপরাধ করলাম, আমার কিছুই বলবো না, কোনো শাস্তি দিবা না?
না, কিছুই বলবো না, আমি হাসি মুখে থাকবো, এটাই আপনার শাস্তি। বাদশার বাপ, আপনি কি আমার কবরে একটা মোমবাতি জ্বালায় দিবেন? আমার কিন্তু সত্য সত্যি সন্তান হবে, আল্লাহ পাক আমারে দয়া করছেন।